প্রিয় দর্শক, আপনারা দেখছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে ভোরবেলা বিজয় মিছিল নিয়ে সবাই বের হয়েছে। আপনারা দেখছেন যে বিজয় মিছিল,
এই মুহূর্তে খবর এলো,
সর্বস্তরের লোকের।
পালিয়ে গেল, হাসিনা গেলি কই? হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই,
আপনারা দেখছেন স্রোত,
হই
দেখছেন আপনারা, একটু আস্তে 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 আপনারা দেখছেন যে বিজয় উল্লাস মানুষের, সর্বস্তরের মানুষের, যেখানে লম্বা লাইন, হাজার হাজার মানুষের সমাগম ভোরবেলা।
বাকশালীদের কালো হাত চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আপনারা দেখছেন বাংলাদেশের জার্সি পরে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের সর্বস্তরের প্রবাসী বাংলাদেশিরা, সর্বস্তরের মানুষ এসেছেন। মিছিল, আরেকটি মিছিল আসছে। আপনারা দেখছেন যে আপনারা দেখছেন বিজয় উল্লাস। আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে আরো, যেখানে গার্বেজ ট্রাকের কারণে আটকে গেছেন অনেকে। সকালবেলা নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে বিজয় মিছিল নিয়ে আসছেন, বিশাল মিছিল, সর্বস্তরের জনসাধারণ বিভিন্নভাবে বিভিন্ন গ্রুপে তারা আসছেন। দেখতে পাচ্ছেন আরেকটি আরেকটি অনেক ওদিকে, অনেক ওদিকে, এইদিকে নাই তো। দেখছেন আপনারা এত ভোরে বিজয়ের উল্লাস কেউ থামাতে পারেনি, কেউ ঘরে বসে থাকতে পারেনি। আজকের যে সর্বস্তর সর্বস্তরের মানুষের বাংলাদেশের flag, festoon, jersey, T shirt পরে সবাই অংশগ্রহণ করেছে, লুঙ্গি পরে অনেকে অংশগ্রহণ করেছে আজকের এই বিজয় উল্লাসে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে।
এটি আরেকটি মিছিল। সবাই একই বিজয় ধ্বনি দিচ্ছেন, শেখ হাসিনা গেল কই। শত শত মানুষের এই সকালে আসা। ভাইয়া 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 সরি ভাইয়া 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 আপনারা দেখছেন যে সর্বস্তরের মানুষ, প্রবাসী, বিভিন্ন নেতাকর্মী বিভিন্ন দলে অংশগ্রহণ করছেন সর্বস্তরে। আস্তে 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 আস্তে
আগুন জ্বালো, শেখ হাসিনা পালিয়ে গেল, শেখ হাসিনা পালিয়ে গেল। হাসিনার দুই গালে, হাসিনার দুই গালে।
আপনারা দেখছেন যে একটি দেশের যখন ডিক্টেটর ডিক্টেটরশিপের পতন ঘটে, যখন বিনা ভোটের ক্ষমতায় একজন প্রধানমন্ত্রী নির্বাচিত হন, তখন মানুষের রাগ, মানুষের অভিমান, মানুষের আক্রোশ কোথায় গিয়ে থাকে?
খুনি হাসিনা গেলে কই? হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই? কুত্তালি গেলি কই? কুত্তালি গেলি কই? হই হই রই রই,
ওরা আসে।
গেল কই? হই হই রই রই।
আরেকটি মিছিল আসছে, একের পর এক মিছিল আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি AWAAZBD ফেসবুক পেজে।
হই হই রই রই, হাসিনার দুই গালে, হাসিনার দুই গালে।
এর চেয়ে বিজয় আর হইতে পারে না। আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে যারা মারা গেছে তাদের সবার কথা স্মরণ করতে।
আওয়ামী লীগের আস্তানা আওয়ামী লীগের দালালেরা, ভারতের দালালেরা, ভারতের দালালেরা, ভারতীয় রাজাকার, ভারতীয় রাজাকার, ভারতীয় রাজাকার, ভারতীয় রাজাকার। লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
শহীদ ভাইদের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে পারে না।
শহীদ ভাইয়ের রক্ত,
আবু সাইদের রক্ত
বৃথা যেতে পারে না,
আবু সাইদের রক্ত
বৃথা যেতে পারে না,
মুগ্ধ ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
ছাত্র ভাইদের রক্ত
বৃথা যেতে দেব না,
শহীদ ভাইদের রক্ত
বৃথা যেতে দেব না,
শহীদ বোনদের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না,
ওয়াসিম ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
রক্তের বন্যা হই হই রই রই,
হই হই রই রই,
হই হই রই রই, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ গেলে
হই হই রই রই,
যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ গেলে
হই হই রই রই,
রাজাকাররা গেলে
হই হই রই রই,
হই হই রই রই, খুনি হাসিনার আস্তানা,
ও সরি সরি সরি। আপনারা দেখছেন সর্বস্তরের জনসাধারণ এসে জড়ো হয়েছেন, মিছিল মিছিল করছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ডাইভার্সিটি প্লাজায়, যেখানে যেখানে হাজার হাজার মানুষের ঢল, এত জনস্রোত, সবাই মিছিল দিচ্ছে। এই এই মাত্র খবর এলো বাংলাদেশ স্বাধীন হলো। সর্বস্তরের নারী নারীরাও এসে যুক্ত হয়েছেন। আমরা পেয়েছি বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য, যিনি যুক্তরাষ্ট্রে চিকিৎসা নেওয়ার জন্য আসছেন, এসেছিলেন, যুক্তরাষ্ট্র চিকিৎসা দিচ্ছেন, চিকিৎসাধীন অবস্থায়। কেমন লাগছে আজকের এই বিজয় স্যার আপনার?
এই বিজয় তো জনগণের বিজয়, ছাত্র জনতার বিজয়।
দীর্ঘ ষোলো বছর আপনারা ক্ষমতার বাইরে,
দীর্ঘ ষোলো বছর ক্ষমতার বাইরে বড় কথা না, দীর্ঘ ষোলো বছর যে গণতন্ত্রের নামে অগণতান্ত্রিক কাজ,
স্যার আপনি বলুন।
বিগত ষোলো বছরে গণতন্ত্রের নামে যে অগণতান্ত্রিক কাজগুলো করেছে, সংবিধানকে তছনছ করে দিয়েছে, অর্থনীতি মেরুদণ্ড ভেঙে দিয়েছে, বিচার বিভাগের স্বাধীনতা হরণ করেছে, দুর্নীতিগ্রস্ত লোকদেরকে মাফ করে দিয়েছে। এসব কারণেই ছাত্র জনতা এক ও জনগণ সহ একসাথে আজকে শেখ হাসিনা যে পদত্যাগ, এই পদত্যাগের উৎসব পালিত হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ আমেরিকা। সেই কারণে আমরা আজকে ভোরবেলা বাংলাদেশে এখন বিকালবেলা, একটু পরেই তত্ত্বাবধায়ক সরকার আসবে। সেই সরকার কি কি রূপ রেখা তৈরি করে সকল দল মিলিয়ে সেটা করবে, বাংলাদেশে আবার গণতন্ত্র।
স্যার আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, এই যে মারা গিয়েছে আবু সাইদ মুগ্ধ থেকে জনসাধারণ পথচারী যারা মারা গিয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি, এবং আপনি তো দলের একজন হাইকমান্ডে আছেন দায়িত্বে, আপনি কি বলবেন?
দেখুন, আমি আগেই বলেছি যে সরকারের অধীনে সংবিধান মানে না, যে সেই সরকার নির্বিচারে গুলি করে আবু সাইদ সহ অগণিত লোক, সংখ্যা নাই, যাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, এটা তদন্ত কমিটি করা হবে। যেই সরকারে আসুক সেখানে অক্ষরে অক্ষরে তাদেরকে বিচারে আওতা আনা হবে।
অসংখ্য ধন্যবাদ। যিনি বলছিলেন যে জয়নাল আবেদিন যে সবাইকে বিচারের সবাইকে বিচারের আওতায় আনা হবে যারা এই মারা গিয়েছেন, নিহত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন যে আবার জড়ো হয়েছেন সবাই, এখানে এনওয়াইপিডি পুলিশ অফিসাররাও আসছেন। আহ, পরিস্থিতি শান্ত আছে, সবাই বিজয় উল্লাস করছে, কোনো ধরনের আইন শৃঙ্খলার অবনতি ঘটেনি, সবাই যার যার মতো করে উল্লাস করছেন। আমরা আপনাদেরকে আরো আপডেট দেবো। অসংখ্য ধন্যবাদ সাথে থাকার।